মা না, চিফ কমান্ডিং অফিসার।
যে বাড়িতে বিশ্বাস ভাঙছে, সন্দেহ জমছে আর এক মেয়ের জীবনে শুরু হচ্ছে দেশের জন্য সবচেয়ে বিপজ্জনক মিশন। আজকের রাঙামতি তীরন্দাজ পর্ব ছিল টান টান উত্তেজনা আর আবেগে ভরা। ধারাবাহিকের শুরুতেই আমরা দেখতে পাই ঘরের মধ্যে দাঁড়িয়ে পাঞ্জালি রাঙার উপর ভীষণ রেগে যায় এবং বলে, এক মুহূর্ত শান্তি তো পরের মুহূর্তেই অশান্তি। সকাল থেকে বাবা এখনও কিছু খায়নি, এমনকি ওষুধটাও খায়নি। বড় কিছু না হলে তোদের শান্তি হয় না, তোদের যা ভালো লাগে তাই কর। এই কথা বলেই পাঞ্জালি ঘর ছেড়ে বেরিয়ে যায়, তার সঙ্গে অঙ্কুরও চলে যায়। সবাই চলে যাওয়ার পর সভ্য রাঙাকে বলে, আমি সত্যিই কিছু বুঝতে পারছি না রাঙা, মা এভাবে চলে যাওয়াটা আমরা কেউই মেনে নিতে পারছি না। কেন যে মা এমন করছে সেটাই বুঝতে পারছি না। বৃন্দা বাড়ি ছেড়ে চলে গেল ভেবেছিলাম একটু শান্তি ফিরবে, কিন্তু না, অশান্তি আরও বেড়ে গেছে। এই কথা বলেই সভ্য ঘর থেকে বেরিয়ে যায় আর রাঙা একেবারে ভেঙে পড়ে। এরপর ড্রয়িং রুমে আমরা দেখি নবারণ ফোন করে রেস্টুরেন্টের লোকদের বলে সব কিছু ক্যান্সেল করে দিতে, তারা কোথাও ঘুরতে যাবে না, টাকা কেটে নিলে নিক, তবুও তারা ঘুরতে যাবে না। ফোন রেখে পাঞ্জালি বাবাকে শান্ত হতে বললেও নবারণের রাগ কমে না। ঠিক তখনই সভ্য এসে বলে, মা তো দুদিন পরেই ফিরে আসত, তখন না হয় আমরা সবাই মিলে ঘুরতে যেতাম, আপনি কেন এখনই প্ল্যান ক্যান্সেল করলেন বাবা? এই মুহূর্তেই নাটকীয়ভাবে একলব্য রাঙার হাত ধরে টানতে টানতে ড্রয়িং রুমে নিয়ে আসে এবং বলে, ঘুরতে যাওয়া ক্যান্সেল, আমরা কোথাও যাব না, আর রাঙাকে এক ফোঁটা বাড়ি থেকে বের হতে দেব না, দরকার পড়লে ঘরের মধ্যে বন্দি করে রাখব, তবুও বাইরে যেতে দেব না। একলব্যের কথা শুনে রাঙা আতঙ্কে বলে, কেন তুই এমন করছিস, কেন আমাকে ঘরের মধ্যে আটকে রাখবি? কিন্তু একলব্য কোনো কথা না শুনে রাঙাকে টেনে ঘরের মধ্যে নিয়ে যায়। পিছু পিছু অঙ্কুর আর পাঞ্জালিও যায়। পরের দৃশ্যে দেখা যায় রাঙাকে ঘরের ভেতরে রেখে বাইরে থেকে তালা মেরে দেওয়া হয়েছে। এরপর প্রমিতা রাঙাকে ফোন করলে রাঙা কান্না জড়ানো গলায় বলে, মা তুই কোথায় আছিস? তুই চলে যাওয়ার পর সবাই আমাকে সন্দেহ করছে, ভাবছে আমি সব জানি কিন্তু কিছু বলছি না। বড়বাবু সকাল থেকে কিছু খায়নি আর উড়নবাবুও আমাকে খুব বকছে। রাঙার কথা শুনে প্রমিতা বলে, আমি বুঝতে পারছি সংসার আর পরিবার আগে ঠিকই, কিন্তু এখন তোকে আমার খুব দরকার রাঙা, তুই এখানে এলে সব বুঝিয়ে বলতে পারবো। আমি খুব বড় একটা মিশনে এসেছি। বর্ডারের কাছের গ্রামগুলোতে বিদেশি শক্তি হামলা করছে, রাতে গ্রামে আগুন লাগাচ্ছে, মানুষ মারা যাচ্ছে। আমরা চুপ করে বসে থাকতে পারি না। আমরা শপথ নিয়েছিলাম দেশের মাটিতে কাউকে শিকড় গাড়তে দেব না। প্রমিতা আরও বলে, এই মিশনে তোকে লাগবে, তুই ছাড়া মিশন সাকসেস হবে না, যেভাবেই হোক লুকিয়ে আমার কাছে চলে আয়। এই কথা বলেই ফোন কেটে দেয়।
এই কথা শুনে রাঙা ভয়ে কাঁপতে থাকে এবং বলে, আমি এখন বাড়ি থেকে বেরোবো কিভাবে? বেরোলে আরও অশান্তি হবে। ঠিক তখনই তার মাথায় আসে নিজের মতো দেখতে হুবহু আরেকটা মেয়ের কথা। অন্যদিকে আমরা দেখি সভ্য ঘরের মধ্যে সন্ন্যাসী হওয়ার প্রস্তুতি নিচ্ছে। এই সময় সত্যজিৎ রাঙার মতো দেখতে সেই মেয়েটাকে বাড়ির সামনে এনে বলে, এবার পাঁচিল টপকে কার্নিশ বেয়ে রাঙার ঘরে যাবি, বাকি সব কথা রাঙা তোকে বুঝিয়ে দেবে। পরক্ষণেই সেই মেয়েটা পাঁচিল টপকে কার্নিশ বেয়ে উপরে উঠে যায় আর জানালা দিয়ে এই দৃশ্য দেখে ফেলে সভ্য। সে অবাক হয়ে বলে, এ তো রাঙা, কিন্তু রাঙাকে তো ঘরে বন্দি করে রাখা হয়েছে, তাহলে এলো কি করে? এরপর মেয়েটা জানালা খুলে রাঙার ঘরে ঢোকে আর রাঙা তাকে বলে, আমি যা বলছি মন দিয়ে শুনবি, বাড়িতে সবাই এর সঙ্গে বুঝে শুনে কথা বলবি, কাল আমার শাড়ি গয়না সব বাড়িতেই আছে, সেগুলো পরবি, আর আমার বর আমার ওপর খুব রেগে আছে, ওর সঙ্গে বেশি কথা বলবি না। পরের দৃশ্যে দেখা যায় আসল রাঙা ঘর থেকে বেরিয়ে যাচ্ছে। জানালা দিয়ে আবার সব দেখে ফেলে সভ্য এবং চিৎকার করে বলে, রাঙাকে ধরো, রাঙা পাঁচিল টপকে পালাচ্ছে। বাইরে এসে সভ্য একলব্যকে সব বলতে দিলে একলব্য বলে, তুই কি বলছিস, রাঙা তো ঘরের মধ্যেই আছে, তুই আবার রাঙাকে কোথায় দেখলি? সভ্য উত্তেজিত হয়ে বলে, আমি দুইটা রাঙা দেখেছি, শাড়ি আলাদা আলাদা, একবার উপরে উঠছে একবার নিচে নামছে, আমি চারটে রাঙাকে দেখেছি। সভ্যের এসব কথা শুনে একলব্য ভাবে ও পাগল হয়ে গেছে, বলে, নেশা করেছিস নাকি, যা ঘরে গিয়ে রেস্ট নে। সভ্য ঘরে চলে যায়। এরপর একলব্য রাঙার ঘর খুলে সরি বলতে গেলে রাঙার ঘরের ভেতরের রাঙা বলে, আমি কোথাও যাব না, আগে স্বামীর কথা তারপর শাশুড়ির কথা শুনব। অন্যদিকে সত্যজিৎ আসল রাঙাকে বাসে তুলে দিয়ে বলে, খুব সাবধানে যাবি, এই মিশনে আমি ইনভলভ হতে পারবো না, তোদেরই সাবধানে মিশনটা সাকসেস করতে হবে। শেষ দৃশ্যে দেখা যায় রাঙা নর্থ বেঙ্গলে প্রমিতার কাছে পৌঁছে যায়। প্রমিতাকে দেখে আবেগে বলে, মা। ঠিক তখনই প্রমিতা কঠোর গলায় বলে, মা নয়, chief commander officer, code name BR30। রাঙা কি সত্যি এই বিপজ্জনক মিশনে সফল হবে? বাড়িতে ধরা পড়বে কি তার ডুপ্লিকেটের রহস্য? আর পরিবার জানলে কি হবে এই গোপন সত্য? আপনাদের মতামত কমেন্টে লিখে জানান। এমন টানটান সিরিয়াল রিভিউ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পাশে থাকুন পরবর্তী পর্বের আপডেটের জন্য।